আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্ব কাফরুল জামে মসজিদ, ঢাকা। দূর থেকে মসজিদটা দেখাইতেছি আপনাদেরকে। অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। মসজিদের সামনেই কবরস্থান, খুবই সুন্দর মসজিদ। পূর্ব কাফরুল জামে মসজিদ 1992-তে মসজিদটা নির্মিত হয়েছে। মসজিদের সামনে এবং আশেপাশে আপনাদেরকে দেখাইলাম মসজিদের প্রবেশ পথ, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন জুতা রাখার বক্স এবং মসজিদের ভিতরটা এবং উজু করার স্থান দেখেন খুবই সুন্দর। এবং মসজিদে ফিল্টার পানি ব্যবস্থা আছে মুসল্লিদের জন্য। মসজিদের ভিতরে দেখেন মাশাআল্লাহ, মহল্লার ভিতরে মসজিদ, অনেক মুসল্লি হয়। লাল কার্পেট বিছানো, চকচক পক পক করতেছে মাশাআল্লাহ, সৌন্দর্যই আলাদা, খুবই সুন্দর মাশাআল্লাহ। উপরের থেকে নিচের দৃশ্য বের হওয়ার, এটা উপরে ওঠার সিঁড়ি, দোতলা মসজিদটা মোট 6 তলা এবং এটা দোতলা কার্পেট বিছানো, লাল কার্পেট, গর্জিয়াস। মসজিদে প্রত্যেক ফ্লোরে কেসিকেট করা, এটা দেখে একটু ভালো লাগলো, সিস্টেমটাও খুবই ভালো। প্রত্যেক তলায় কেসিকেট করছে মসজিদ কমিটি। কমিটি খুবই বুদ্ধিমানের কাজ করছে, খুবই সুন্দর দৃশ্য। মসজিদ পুরা মসজিদ টাইলস করা মাশাআল্লাহ, চকচক পক পক করতেছে। মসজিদের সৌন্দর্যটা দেখেন, প্রত্যেকটা ফ্লোর পয় পরিষ্কার ক্লিন মাশাআল্লাহ, খুবই সুন্দর। মসজিদের প্রত্যেক ফ্লোরও কেসিকেট দেখা যায়, এটা খুবই ভালো সিস্টেম করছে।
খুবই সুন্দর, একই ডিজাইন উপরে নিচে। এবং মসজিদের থেকে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি। মসজিদের পাশেই পূর্ব কাফরুল মসজিদটা মোজাক করা। এটা ছাদে খাদেম ভাই আমাকে হেল্প করলো। ওটা ডিজিএফআই এর ভবন। আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি ছাদ থেকে। মসজিদে মিনার নাই, মাইকের জন্য ছোট্ট ব্যবস্থা ভালো, যেহেতু মসজিদে এমনি অনেক উঁচু। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, সূর্য ডুবু ডুবু করতেছে। বিকালবেলা দারুণ একটা ভিউ, খুবই সুন্দর মাশাআল্লাহ। বিকালবেলা ছাদ থেকে চারিদিকে আপনাদেরকে দেখে দিলাম। ওই যে দেখা যায় ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট, এবং আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি। মসজিদ থেকে বের হওয়ার রাস্তা, সামনে কবরস্থান, ডাইনে বামে রাস্তা, দুই দিকেই রাস্তা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আমার মসজিদের ভিডিও দেখবেন, নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল।